ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা আগামীতে নির্বাচনে সব একটা বাস্তব দেব যেখানে জামাত ইসলাম দেবে সেখানে ইসলাম আন্দোলন দেবে না যেখানে ইসলাম আন্দোলন দেবে সেখানে জামাত ইসলাম দেবে না যেখানে এনসিপি দেবে সেখানে আমরা দেব না যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না এভাবে আমরা তেপ্পান্ন বছর পর্যন্ত যে নির্বাচন ব্যবস্থা দেখেছি হেসি সৃষ্টি হয়েছে দুর্নীতিবাদ সৃষ্ট হয়েছে সেই নির্বাচন ব্যবস্থাকে পরিবর্তন করে পিয়ার পদ্ধতির মাধ্যমে একটা জাতীয় জাগরণ হয়েছে জাতীয় দাবিতে পদ্ধতি সারা পৃথিবীর মধ্যে দেশে পিয়ার নির্বাচন আছে কিন্তু দেশের রাজনীতি শুরু হয়েছে কি দিয়া ঐতিহ্য শুনতে পেয়েছি শেখ মোদী বলেছিল সবাই বাড়ি সোনার খনি আমি বেশি চোরের খনি এই যে কিন্তু রাজনীতি শুরু ছালে এই শেখ মুদী ভোট চুরি করেছিল সাতাত্তর সালে আর একজন বড় মুক্তিযোদ্ধা এই ভোট তুলিকে পরিপূর্ণ দান করেছিলেন আটানব্বই পার্সেন্ট ভোট উনি কাজ করেছিলেন তখন রাস্তাঘাট ছিল না আটানব্বই পার্সেন্ট ভোট কেমনে কাজ হয় কিন্তু ভোট চুরি টাকা চুরি ক্ষমতা এই যা কিন্তু আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি বলেন ঠিক না করছে ভোট চুরি তার মেয়ে করছে ভোট ডাকাতি এই আমরা আগামীতে আগামীতে যাতে একটা দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত এটি সখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি এই জন্য ইসলামী লল এবং ব্যাটসম্যানিক দলের টক্ক হয়েছে ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা আগামীতে নির্বাচনে সব একটা বাস্তব দেব যেখানে জামাত ইসলাম দেবে সেখানে ইসলাম আন্দোলন দেবে না যেখানে ইসলাম আন্দোলন দেবে সেখানে জামাত ইসলাম দেবে না যেখানে এনসিপি দেবে সেখানে আমরা দেব না যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না এভাবে এভাবে এই কারণে এই ঘোষণার সাথে সাথে এই ঘোষণা দিয়েছিলেন পিস সাহেব চর্মনায় উনি পরিষ্কার বলেছে আগামী নির্বাচনে এমন ফলাফল করতে হবে কোন ফেসিস্ট ভারতের তাবেদার দলাল কোন দুর্নীতি হওয়ার যাতে আপনার ক্ষমতায় আসতে না পারে আপনি জানেন মধ্যে প্রমাণ হয়ে গেছে এমন কিছু দল খালি নির্বাচন নির্বাচন দাবি করে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল করা হয়ে গেছে তাদের কিন্তু দলের মধ্যে আপনার চাঁদাবাস কোন কর্মী পাওয়া যায় না দুর্নীতিবাস ছাড়া কোনো নেতা পাওয়া যায় না এই চাঁদাবাস দুর্নীতিবাস সন্ত্রাসটা আগামীতে ক্ষমতা আসতে না পারে এই আমরা দেশপ্রেমিক ইসলাম এবং ইসলামী দলগুলির মধ্যে একটা অটুট আমরা গড়ার আমরা প্রত্যয় ব্যক্ত করছি আপনি প্রস্তুত থাকবেন